হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো আজকে যাচ্ছি কলেজ, আমরা সবাই মানে আমরা চারজন মিলে। তো কলেজে গিয়ে কি কি হচ্ছে তো চলো দেখতে থাকো।
তো পূর্ব ওখানে আমার জন্য দাঁড়িয়ে আছে। তারপরে আমরা চেপে গেছিলাম বাসে। কলেজে গিয়ে পরে চারিদিকটা একটু দেখছিলাম, তারপরে দেখি সুপ্রতিমের সাথে দেখা।
এই সুপ্রতিম টাকা, তুই কার সাথে কথা বলছিস বল? বল রে, কার সাথে কথা বলছিস?
কই দেখ, ব্যস্ত পেয়েছিস?
বল বল বল। তা আমরা ক্লাস চলো। পালালো ভিডিও করার চক্করে। সুপ্রতিম একবার নাচ, এক সুপ্রতিম একবার নাচ, একবার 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 একবার।
কেন করবি?
আমার ভালো লাগছে তোর মুখটা দেখতে। একটু প্রমাণ লাগলো সুপ্রতিম বেঞ্চে বসে থাকে। তুই হু হু করছিস কেন রে?
দাঁড়া, আমি আসি, আমি আসি। আমাকে এখানে বাদ দিবি?
আসছে না রে, আলো আলোর জন্য আসছে না, ভাগ, আলোর জন্য আসছে না।
তুই শালা ক্যামেরাটাই ভালো না, ফেল দে।
দেখ দেখ পূর্বা ঠিক আসছে, আলো আমাদেরকে সহ্য করতে পারছে।
আলো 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 আমার সোনা, আমার হীরা চাঁদ টুকরা মানিক, এসো। আহ বাবা আমার সোনা, এসো হীরা চাঁদ, চলো বসবো এখানে, চলো চলো এসো, চলো চলো বাবা চলো, জল মিষ্টিটা খাবে, চলো এসো। চাঁদ বন্ধ
সুপ্রতিম আমাদের বেশি ভদ্র।
কেন রে, কেন রে?
শীতকাল পড়ে গেল, খুন করে দেবো আমি।
না না ভাই, পাবলিক ভাই, কিছুদিন আগে কার্তিক পূজা করেছি ভাই, কিছুদিন আগে কার্তিক পূজা করেছি, পাবলিক যাবে, পাবলিক।
মানে আজকে পুরো ভিডিও করছিস তুই বল।
এ না পড়ে থাক, পড়ে থাক, পড়ে থাক, পড়ে থাক, পড়ে থাক, পড়ে থাক। ওকে বল দিয়া যাবে যে কানা মালটা ভালো অ্যাক্টিং, কানা মালটাই করতে পারবে, বাড়ি বল দিয়ে।
কানা মানুষে কানা অ্যাক্টিং
তুই তুই পারবি, তুই পারবি,
কানা মানুষ তুই আমি চশমা খুলে কিছু দেখতে পাই না।
দেখা যায় অ্যাক্টিং
না ভাই, আমি দেখাতে
তুই পারবি। সবই সুপ্রতিম, তুই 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 দেখা, তুই ভালো অ্যাক্টিং করিস, ফেমাস হয়ে যাবে।
পূর্বা
তুই এমনিতেই ফেমাস, তোর।
হচ্ছে দাঁড়া, আমি
কলেজে এসে মানুষ মুড়ি কিনে কি বলিস?
ওই আমাকে সব সময় ভিডিও কেন করছিস?
এক পূর্ব হাতে করে নিয়ে যাবে, এটা দেখা আসছে না। পুরো পুরো
মেরি জান।
পুরো মনে মনে যা দিচ্ছে না।
সবাই দেখো, একটা যে একজন মুড়ি নিয়ে ঢুকছে। এ বাবা, মুড়ি নিয়ে ঢুকছে।
ব্যাস এদের হয়ে গেছে যুদ্ধের শুরু।
মেরি জান।
দুঃখিত।
আমার
বাবা রে দেখ।
তো মুড়ির জন্য অনেক কিছুই আছে, সব রেডি করা করছে, আর আমি এখানে মাখবো, তো সেই জন্য দিয়েও দিয়েছে। আর এখানে ফটো তোলাতুলির ব্যাপারটা তো আছে, তার মাঝে নিজেদের একটু দেখিয়ে না দিলে হয় বলো।
নিয়ে নেবো এখান থেকে পুরি রিমা খাবে। কোথায় দিয়ে
ও খাবে নাই না তো মর গা তুই মরে দিকে হাত ফেল মার।
সত্যি তো অনেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাখো মাখো।
লাস্টে
গান দিবে, এগুলো খেয়ে পড়তে এসে ফেলাই চলে গেছে না।
উপরে তোরা যা জিনিস দিয়েছিস।
এই এদিকে বললে পরে ভালো হতো, কিন্তু জানতাম না যে এরা আসবে নাকি কলেজ।
বলতে হতো আমি গামলা নিয়ে আসতাম রে।
সত্যি কথা বললে ভালো
আমি একে বলেছিলাম যে বড় টিফিনটা আনবি, তাহলে মুড়ি মেখে সব হবে।
আমার টিফিনটা
একদিন সত্যি গামলা নিয়ে আসবে।
ওদের ও পাশের ক্যামেরাম্যানটাকে দেখো, পাশের ক্যামেরাম্যানটাকে দেখ, পূর্বা ধরেই আছে।
না জানিস তো,
হয়ে যাবে হয়ে যাবে, রাস্তা ধরে টানছে।
আমি ওকে ঘোষাড়ে নিয়ে আসি গানটা ধরে।
বাসলে দিবি আলা রাখলে।
এই লাও লাও লাও, নিয়ে লাও।
নে নে তুই দে।
আবে তোরা এইটা বটে ওয়াল গাড়িতে ও ওই তো আলা ও তোমাদের চারজন
ছবি ছাড়
না, খেয়াল রাখবি।
ও কিন্তু মুড়িটার জন্য আসছে, ভাবিস না তোকে এত ভালোবাসা।
অমনি করিস না, দেখ সবই কামড়ে এবারে দিবে, খুব ভয় লাগে।
আমার কাছে এখনো পর্যন্ত যে কোনো কুকুর হোক কামড়ায় না আমাকে।
হ্যাঁ ঠিক আছে,
দেখ সবাই তো ভয় লাগছে। ওইটাই জোরে সুপ্রতিম নে।
বোঝা যায় যে ভাই কে।
একটি জায়গা থেকে সবাই গেলে না। হ্যাঁ একটি জায়গা থেকে, একটি জায়গা থেকে খাইছো তো।
তো যাই হোক, সবশেষে মুড়ি মাখা হলো। এবারে মুড়িটা আমি নিয়ে খেয়েও নিলাম, বেশ ভালো লাগছিল। আর কত মন দিয়ে খাচ্ছি ভাই। তারপরে তো নিজেদেরকে একটু দেখিয়ে দিলাম, সবাই খাচ্ছে তার প্রমাণ। আর ওদিকে দুজন ফোন ঘাঁটছে, ওরা ফোন ঘাঁটতেই ব্যস্ত। তারপরে এই দুজনের ভালোবাসা দেখার মতো।
ছোট বড় দিনছি বিশ্বাস কর।
হ্যাঁ সেই সালা হাত লাগা করা।
তুই উদ্ধার কর। দেখছিস তো?
তোরা পরিষ্কার করছিস ভাব, তোরা ধর, তোরা কত ধর্ম করছিস, তুই খাওয়াই দিবি ওকে।
চপ আর
এই টিপে টিপবে, হ্যাঁ খাওয়াই দে, হ্যাঁ খাওয়া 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 খাওয়াই দে, খাওয়াই দে, এটা খাওয়াই দে, খাওয়াই দে, খাওয়াই দে।
করছিস নাকি? কেন খাবো? খাবো না। আর খাবে না ও? খাবো না আর, পাগল নাকি? ভাই ভাত খেতে দেবো, ঘরে যাবো।
তাহলে সুপ্রতিমই খাবে ওইটা, তুই
সব কিছু সেরে আমরা এবার চললাম বাড়ি যা মানে বাড়ি যাওয়ার জন্য কলেজ থেকে বেরিয়ে গেছি। তার মাঝে একটু আড্ডা দিচ্ছিলাম। দিয়ে পরে বাসের জন্য যখন দাঁড়িয়েছি, সুপ্রতিম বলছে যে চল তাহলে একটু বাস স্ট্যান্ড যাই। বাস স্ট্যান্ডে যাওয়ার পথে তার মনে পড়েছে একটু কিছু কিনবো, স্মার্ট বাজারে চল। স্মার্ট বাজার যাওয়া হলো। স্মার্ট বাজারে ও কুরকুরে কিনেছিল, আর আমরা কিছুক্ষণ ঘুরে ঘুরে বাইরে বেশি দাঁড়িয়েছিলাম। আমাদের কারোর কাছে জল না থাকার জন্য আমাদেরকে এইগুলোই খেতে হলো। তারপর বাসে আলাদা আলাদা সবাই বসেছিলাম, নিজেদিকে তখন দেখালাম। তারপরে হঠাৎ কি হলো, ভাবলো সবাই একসাথে বসবে, একজন ছিল তাকে বললো আগে চলে যেতে, নিয়ে পরে এখানে বসে সুপ্রতিমের প্রতি অত্যাচার চলছে।
আজকের দিনটা এভাবে খুব খুব সুন্দর কেটেছে। আর ওরা নেমে গেল যা বাড়ি যাওয়ার জন্য, আর আমি
যাচ্ছিলাম দিদির বাড়ি, তো সেই জন্য আমি বাস স্ট্যান্ডে নামবো। তো চলো আজকের ভিডিও এ পর্যন্তই।
টাটা।